সকালবেলা আটত্রিশ টাকা বিক্রি করছি, এখন চল্লিশ টাকা কম বেচতে মানা করে।
মানে সুপ্রিয় দর্শক, এগারোই এপ্রিল রোজ শুক্রবার রয়েছি রাজধানী শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, রাজধানী শ্যামবাজারে পেঁয়াজের বাজার সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো বা আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করছে সরাসরি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকের বাজারে কি অবস্থা ভাই পেঁয়াজের বাজার?
আজকের বাজার এটা সকালবেলা আটত্রিশ টাকা বিক্রি করছি, এখন চল্লিশ টাকা কম বেচতে মানা করে।
মানে মানে চল্লিশ টাকার কম বিক্রি করা যাবে না,
চল্লিশ টাকা কম বেচতে মানা করে। দেশের বাজার পনেরোশো থেকে আঠারোশো টাকা।
পনেরোশো টাকা থেকে আসে,
হ্যাঁ, দেশের বাজার অনেক বাড়তি, পনেরোশো থেকে আঠারোশো বাজার, যার জন্যে সবাই রেট দিচ্ছে। আর এই নিম্ন বাজারে একটা মাল আছে, আরও বাড়তে পারে।
মানে আরো বাড়তে পারে, আরো বাড়তে পারে।
হ্যাঁ, এটা আপনার কুষ্টিয়ার মাল।
এটা কোথাকার পেঁয়াজ? কুষ্টিয়া। কুষ্টিয়া বিক্রি হচ্ছে আজকে এখন বর্তমান
কুষ্টিয়া আটত্রিশটা বেচছি, এখন চল্লিশটা বেচতে পারে।
চল্লিশ টাকা। এই যে এটা কোথাকার?
হ্যাঁ, এটা আপনার সুখসাগর মেহেরপুর, গতকাল চব্বিশ তেইশ বেচছি, আজকে ছাব্বিশ যাচ্ছে, বাজার বাড়তে পারে। ওই চব্বিশ পঁচিশ বেচছি কিছু মাল, কিন্তু বাজার বাড়বে।
বাজার বাড়বে এটারও।
হ্যাঁ, বাজার বাড়বে। হ্যাঁ হ্যাঁ, এটাও একই মাল, ওইটা চিকন কোয়ালিটির মাল, কেন মাল শুকনা, খুব সুন্দর মাল।
এই যে যে পাশে একটা দেখতে পাচ্ছি।
এই মালটা মনে করো পঁচিশ চব্বিশ হলে বেশি লা দেবো, লাস্টের মাল বেশি লা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা দেখতেছি আপনার এখানে রসুন আছে, দেশি রসুন,
হ্যাঁ হ্যাঁ, আদা রসুন আছে, আদা একশো দশ টাকা আর রসুন আশি টাকা কেজি।
মানে দেশি রসুন আশি টাকা, শুধু আশি টাকা।
রসুন আশি টাকা কেজি, আশি টাকা।
এইটা কি সেম আদা নাকি?
হ্যাঁ, আলু আছে, আমার দোকানে আলু আছে, প্রচুর আলু। দেখেন যথেষ্ট মানে আলু আছে।
প্রচুর পরিমাণ আলু আছে দর্শক, অনেক যদিও বিক্রি হয়ে গেছে অনেকগুলা।
এই আলুটা তেরোটা বিক্রি করলাম ভাই, কিছু এখন বাজার কমে গেছে, কৃষকরা হতাশা।
মানে আলুর কৃষক হতাশা।
হ্যাঁ, হতাশা। দেখেন এই আলু চোদ্দো টাকা কেজি বেচছি, একটা অতুলনীয়। কিন্তু কৃষক কিন্তু আলুর জন্য মার্ডার হয়ে যাবো, এই জন্য আলুটা বাইরের রাষ্ট্রে বেশি বেশি রপ্তানি করার জন্য আমি সরকারের কাছে আবেদন করি বা বাণিজ্য মন্ত্রীর কাছে আবেদন করি, এই আলুগুলো এবং পিস জন্য বেশি বেশি করে বাইরের রাষ্ট্রে রপ্তানি করার পদ্ধতি নেয়, প্রস্তুতি নেয়।
আচ্ছা আলু, আচ্ছা আচ্ছা আমরা দেখতেছি সব পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোথাকার?
হ্যাঁ, সব এটা এটাও আপনার এই যে king piece, super king, এগুলো।
এইগুলো সুপার কিং কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা বেচলাম আজকে অনেকই বেশি। সুপার কিংয়ের বাজার মনে করেন যে ছত্রিশ সাতত্রিশ যাইতেছে, আটত্রিশ। আবার হাইব্রিড ধরনের মাল আছে, ওরাও তিরিশ বত্রিশটা বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা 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 আজকে মোটামুটি বেচা কেনার কি অবস্থা ভাই?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা যথেষ্ট পরিমাণ ভালো, বাজার আর একটু ঊর্ধ্বমুখী হবে। বৈশাখ মাসের দশ তারিখ পর্যন্ত বাজার বাড়বে।
মানে এখন বাজার বাড়বে,
হ্যাঁ, এখন বৈশাখ মাসের দশ তারিখ পর্যন্ত দু একটা বাড়বেই। যখন হাল খাতা শুরু হয় বাজার কিন্তু কমে যাবে, কৃষক ভাইরা যেন হতাশা হয় না।
মানে কি?
তবে কৃষকের হতাশ হওয়ার কোনো কারণই নাই, আর বাজার বাড়বে। দেখেন আমি এর আগের ভিডিওতে বলছিলাম বিজনেস বাংলা টিভিতে যে বাজার দু একদিনের মধ্যে আটত্রিশ চল্লিশটা হওয়া যাবে, দুই এক বেলার মধ্যেই। দেখেন হয়ে গেছে। কৃষক ভাইরা আমার ফলো করবেন, আপনারা যথেষ্ট পরিমাণ ভালো থাকবেন। আর আমি সরকারের কাছে আবেদন করি সার এবং বিষের দাম যেন কমা দেয়, যাতে দুই হাজার ছাব্বিশ সনে পিসের দাম কোনো সংকট না পড়ে।
জি জি
আর যদি কৃষক পিস না লাগায় তাহলে কিন্তু দুই হাজার ছাব্বিশ সনে পিস হবে আড়াইশো টাকা কেজি, আমি কিন্তু আগেই বলে দিলাম।
জি জি জি
এই জন্যে প্রস্তুতি নিতে হবে সরকারের, যাতে এই পেঁয়াজগুলো কৃষক আনন্দের সহিত জন্মায় দুই হাজার ছাব্বিশ সনে ঘাটতি পূরণ করতে পারবে।
আড়াইশো টাকা। মানে ভাই এই যে দুইশো মন যে হয় বিঘা প্রতি, ওই ওই যে ওইটা ওইটা তিন মৌসুম, মানে তিন মৌসুমে হয়।
হ্যাঁ, দুইশো মনে যেটাই তো দুইশো মনে হয় ভাই, একশো প্লাস। হ্যাঁ, একশো প্লাস, একশো আশি, দুইশো প্লাস। এটা মাস্টার জাতের নাসিক আছে দুইশো আটান্ন এবং তিপ্পান্ন জাতের নাসিক আছে, এইগুলো একশো আশি থেকে দুইশো প্লাস হয়। আমি এইগুলো বীজও সংগ্রহ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা যাও অবশ্যই।
হ্যাঁ ভাই, কিনবেন ভাই?
এটা এটা চল্লিশ টাকা ভাই, আর এটা পঁয়ত্রিশ টাকা। বা মাল ভালো আছে নিয়ে যান, করে নেবেন, করে নেবেন না, এত কম নাই ভাই, এটা পঁয়ত্রিশ, এটা আপনি নয় টাকা দাম নেবেন, উনচল্লিশ টাকা নেবেন, ঠিক আছে।
ওইটা পঁয়ত্রিশ টাকা ওকে ভাই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ। মোবাইল নাম্বারটা দিয়ে দেই।
জি ভাই, আপনার একটু মোবাইল নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বারটা, আমার দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার, আমি আকাশ ভাই। আমার contact number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো। এই নাম্বারে যোগাযোগ করলে পারে ক্রেতাও ক্রেতাও কথা বলতে পারবে, যে মাল দিবে সেও কথা বলতে পারবে, ব্যবসা করবে।
মানে মানে যারা এই যে আপনারা তো কমিশনে বিক্রি করেন, কয় টাকা কমিশন ভাই?
হ্যাঁ, কমিশনে।
আর একটু
আর পেঁয়াজে এক টাকা যে বেঁচে যায় তার কাছ থেকে এক টাকা রাখি, আর যে ক্রয় করে ওর কাছে চল্লিশ পয়সা, উভয় পক্ষ মিলে এক টাকা চল্লিশ পয়সা।
মানে যারা যে কৃষক বা ব্যাপারী পাঠাতে চায় এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আকাশ ভাই, রাজধানী শ্যামবাজার। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।